গুলশান কলোনিতে তাণ্ডবের ঘটনায় আরো একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃত আরো এক, ধৃত ছাব্বিশ বছর বয়সী মোহাম্মদ আম্বের। আম্বের গুলশান কলোনি এলাকারই বাসিন্দা। অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা। দুষ্কৃতী তাণ্ডবে ধৃতের সংখ্যা বেড়ে চার। প্রত্যেকেই মিনি ফিরোজ গ্যাংয়ের সদস্য। গুলশান কলোনিতে তাণ্ডবে ধৃত আরো এক, ধৃত ছাব্বিশ বছর বয়সী মোহাম্মদ আম্বের। আম্বের গুলশান কলোনি এলাকারই বাসিন্দা। অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা। দুষ্কৃতী তাণ্ডবে ধৃতের সংখ্যা বেড়ে চার। প্রত্যেকেই মিনি ফিরোজ গ্যাংয়ের সদস্য। গুলশান কলোনিতে তাণ্ডবের ঘটনায় গ্রেফতার করা হয়েছে মিনি ফিরোজ গ্যাংয়ের আরও এক সদস্যকে। ধৃত গুলশান কলোনির ছাব্বিশ বছরের মোহাম্মদ আম্বের। এখনো অধরা মূল অভিযুক্ত মিনি ফিরোজ। দুষ্কৃতী তাণ্ডবে ধৃতের সংখ্যা বেড়ে চার, প্রত্যেকে মিনি ফিরোজ গ্যাংয়ের সদস্য। তবে এখনো পর্যন্ত অধরা মূল অভিযুক্ত মিনি ফিরোজ। ইতিমধ্যেই আপনারা জানেন গুলশান কলোনির ত্রাস মিনি ফিরোজ। মিনি ফিরোজকে ধরতে পারছে না পুলিশ। ফেসবুক রিলে কার্যত হুঙ্কার মিনি ফিরোজের। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রিল পোস্ট। আপনারা আমার শান্ত রূপ দেখেছেন, আশা করি রুদ্র রূপ দেখতে হবে না। রিলের সঙ্গে দেওয়া ব্যাকগ্রাউন্ড অডিও। গুলশান কলোনির ত্রাস মিনি ফিরোজ। মিনি ফিরোজকে ধরতে পারছে না পুলিশ। ফেসবুক রিলে কার্যত হুঙ্কার মিনি ফিরোজের। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রিল পোস্ট। আপনারা আমার শান্ত রূপ দেখেছেন, আশা করি রুদ্র রূপ দেখতে হবে না। রিলের সঙ্গে দেওয়া ব্যাকগ্রাউন্ড অডিও। আপনাদেরকে দুটি ছবি দেখাচ্ছি, একদিকে আপনারা দেখতে পাচ্ছেন
और आपने हमारा शांत रूप देखा है महोदय, आशा करते हैं कि हमारा रौद्र रूप देखने को ना मिले, अन्यथा जन्म का पश्चाताप मृत्यु तक रहेगा। और आपने हमारा
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একদিকে গুলশান কলোনিতে তাণ্ডবের ঘটনায় ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চার, কিন্তু মিনি ফিরোজকে এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি পুলিশ। অথচ দেখা যাচ্ছে মিনি ফিরোজ ফেসবুক রিলে কার্যত হুঙ্কার দিচ্ছে। সব মিলিয়ে কি তথ্য, কি খবর সামনে আসছে?
দেখো, একেবারে গত বৃহস্পতিবারের যে ঘটনা, আনন্দপুরের গুলশান কলোনিতে আমরা দেখেছিলাম যে কয়েকজন দুষ্কৃতী মিলে রীতিমতো অবাধে তারা গুলি চালাচ্ছে, অস্ত্র নিয়ে তাণ্ডব চালাচ্ছে এবং সেখানে মূলত বাইক নিয়ে এসে যে ব্যক্তিকে গুলি চালাতে দেখা যায়, দু হাতে দুটি আগ্নেয়াস্ত্র নিয়ে এলোপাথারি গুলি চালাচ্ছিল, সেই ব্যক্তি হচ্ছে কিন্তু মিনি ফিরোজ এবং তার নেতৃত্বেই রীতিমতো বেশ কিছুক্ষণ ধরে গুলশান কলোনি এলাকায় দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটে এবং এখনো পর্যন্ত এই মূল অভিযুক্ত মিনি ফিরোজকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। অন্যদিকে দেখা যাচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমে মিনি ফিরোজ বিভিন্ন ভিডিও পোস্ট করছেন, তার মাধ্যমে বিভিন্ন হুমকি দিচ্ছেন এবং কোথাও গিয়ে গুলশান কলোনির যে ত্রাস এই মিনি ফিরোজ, সেটা তার বিভিন্ন কার্যকলাপ বা তার এই ধরনের সোশ্যাল মিডিয়া পোস্টে কিন্তু বিষয়টা একেবারে স্পষ্ট। এখনো পর্যন্ত যে চারজনকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেকেই কিন্তু এই মিনি ফিরোজ গ্যাংয়েরই সদস্য এবং মূলত এলাকা দখলের বিভিন্ন লড়াই এবং এলাকায় যে বিভিন্ন গন্ডগোল বা বিভিন্ন অশান্তির ঘটনা ঘটে, এই গ্যাংই কিন্তু তারা মূলত এই গোটা বিষয়গুলিকে পরিচালনা করে। গতকাল রাতে মোহাম্মদ নাফিস নামে একজনকে গ্রেফতার করা হয়েছে, ছাব্বিশ বছর বয়স, সেও এই গুলশান কলোনি এলাকারই বাসিন্দা এবং তার বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। সব মিলিয়ে গুলশান কলোনিতে যে দুষ্কৃতীদের যে দৌরাত্ম্য চলছে এবং স্থানীয় বাসিন্দারাও সেই অভিযোগ করছেন, এখনো পর্যন্ত চারজনকে গ্রেফতার করা হলেও মূল অভিযুক্ত মিনি ফিরোজ সে এখনো পর্যন্ত পুলিশের নাগালের মধ্যে তাকে পাওয়া যায়নি।
পুলিশ এখনো পর্যন্ত কেন গ্রেফতার করতে পারলো না মিনি ফিরোজকে?
দেখো, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আমরা দেখতে পাচ্ছি একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ তিনিও কিন্তু পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আজকে ফিরহাদ হাকিম তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, তার বক্তব্য পুলিশকে সক্রিয়তার সঙ্গে দুষ্কৃতীদেরকে গ্রেফতার করতে হবে, আরো তৎপর হতে হবে। কিন্তু এই মিনি ফিরোজ যে এক কার্যত ত্রাস বলা যায়, গুলশান কলোনি দাপিয়ে বেড়ায়, বিভিন্ন ধরনের অসামাজিক কাজ, দুষ্কৃতী দৌরাত্ম্যের মতো ঘটনার সঙ্গে জড়িত, সেই মূল অভিযুক্তকে আনন্দপুর থানার পুলিশ বা Kolkata পুলিশ তারা কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। এদিকে দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে সে বিভিন্ন হুমকির ভিডিও, বিভিন্ন রকম এই ধরনের বিভিন্ন ভিডিও পোস্ট করছে, কোথাও গিয়ে তার উপস্থিতি সে জানান দিচ্ছে, কিন্তু পুলিশের নাগালের মধ্যে এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়নি। সেই কারণেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা এবং যেহেতু এই গ্যাংয়েরই চারজনকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মিনি ফিরোজের হদিশ পাওয়া যেতে পারে বলে পুলিশ সূত্র মারফত দাবি করা হচ্ছে। বা মিনি ফিরোজ কতদিনে গ্রেফতার হয় সেটাই দেখার।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। গুলশান কলোনির অটো স্ট্যান্ডে হঠাৎই দুষ্কৃতীরা হামলা চালায়, একের পর এক গুলি চালানো হয়, গুলি ছোড়া হয়। সিসিটিভিতে সেই তাণ্ডবের ছবি ধরা পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দুটি ছবি পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, গুলশান কলোনির ত্রাস মিনি ফিরোজ ফেসবুক রিলে কার্যত হুঙ্কার দিয়েছে একদিকে, সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, সেই রিলস আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি দেখাচ্ছি সিসিটিভিতে যে ছবি ধরা পড়েছে।
এবার চোখ রাখবো পরের খবরে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষের ছাত্রের মৃত্যুতে একাধিক পদক্ষেপ করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ে মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক সাধারণ মানুষের জন্য বন্ধ করা হলো। কোনো ব্যক্তি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করলে বিশ্ববিদ্যালয়ের আইডেন্টিটি কার্ড দেখানো বাধ্যতামূলক।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের রহস্য মৃত্যুর পর নিরাপত্তা ব্যবস্থা দৃঢ় করতে একাধিক পদক্ষেপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, এবার থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো দুই চাকা বা চার চাকা গাড়ির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের থেকে প্রাপ্ত জে you sticker থাকা বাধ্যতামূলক। যদি এই স্টিকার না থাকে সেক্ষেত্রে এন্ট্রি গেটে সিকিউরিটির কাছে গাড়ির রেজিস্ট্রেশন নম্বর এবং ওই ব্যক্তির পরিচয় নথিভুক্ত করতে হবে। কলেজের ভিতরে কোনো রকম অসামাজিক কাজকর্ম, মদ্যপানের মতো ঘটনা নজরে আসলে সেই পড়ুয়ার বিরুদ্ধে নিয়ম অনুযায়ী আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবার থেকে বিশ্ববিদ্যালয়ের মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক সাধারণ মানুষের জন্য বন্ধ করা হলো। সকাল সাতটা থেকে রাত সাতটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে প্রবেশের জন্য অবশ্যই বিশ্ববিদ্যালয়ের আইডেন্টিটি কার্ড দেখাতে হবে। যদি কোনো ব্যক্তির কাছে আইডেন্টিটি কার্ড না থাকে সেক্ষেত্রে নির্দিষ্ট আইডি প্রুফ দিতে হবে এবং তিনি কি কারণে যাচ্ছেন, কার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তার সমস্ত ডিটেলস নথিভুক্ত করতে হবে সিকিউরিটির কাছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে, জলে ডুবে মৃত্যু হয়েছে অনামিকার। দেহের বাইরে থেকে আঘাতের চিহ্ন মেলেনি। মদ্যপান করেছিল কিনা ভিসেরা পরীক্ষার জন্য এফএসএল এ পাঠানো হয়েছে। এই ঘটনা প্রসঙ্গে শিক্ষামন্ত্রীর কটাক্ষ, বিশ্ববিদ্যালয়গুলিকে মুন্ডহীন করে দেওয়া হয়েছে।
একটাই কথা বলার যে যখন আমাদের উপাচার্য ছিলেন এবং উপাচার্য ভালোভাবে কাজ করছিলেন, এই যে একটা সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়কে মস্তকহীন করে দেওয়া হলো, মুন্ডহীন বিশ্ববিদ্যালয়, এই যে মুন্ডহীন বিশ্ববিদ্যালয় করে দেওয়া হলো এবং যিনি করলেন, যখন সুপ্রিম কোর্টের এটা বিষয়টা বিচারাধীন, যেভাবে সুপ্রিম কোর্টে কে নাম মানে বুড়ো আঙুল দেখিয়ে তুড়ি মেরে যেভাবে করা হয়েছে, এটা আসলে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এটা একটা প্ল্যানিং যে বিশ্ববিদ্যালয়গুলো যাতে অরাজক হয়। এখন এই অরাজকতার এই কারোর একজন ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা তার বলি হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো।
বৃহস্পতিবার রাতে বিশ্ববিদ্যালয়ের ঝিলে পড়ে গিয়েছিলেন ওই তৃতীয় বর্ষের ছাত্রী ইংরেজি বিভাগের অনামিকা মণ্ডল। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠান চলছিল। গভীর রাত পর্যন্ত ক্যাম্পাসের মধ্যে এই অনুষ্ঠান চলছিল বলে অভিযোগ। অনুষ্ঠান চলাকালীন ওই পড়ুয়া উঠে চলে যায়। তার কিছুক্ষণ পর রাত সাড়ে দশটা নাগাদ ওই ছাত্রীকে উদ্ধার করা হয় বলে খবর। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের কাছে একটি শৌচালয় রয়েছে, ঠিক তার পাশে জলাশয় থেকে উদ্ধার হয় অচেতন পড়ুয়ার দেহ।
ওই দিন অনুষ্ঠানে যে সমস্ত বন্ধুরা উপস্থিত ছিলেন তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে পুলিশ। কিভাবে মৃত্যু হলো অনামিকার? নেশার ঘোরে কি জলে পড়ে যায় অনামিকা? তাকে কি কেউ ঠেলে ফেলে দিয়েছে? যদি নেশার ঘোরে মৃত্যু হয় তাহলে এত নেশার দ্রব্য ক্যাম্পাসের ভেতর এলো কি করে? এই প্রশ্নগুলোই এখন উঠছে। দু হাজার তেইশ সালের অগস্ট মাসে র্যাগিংয়ে মৃত্যু হয় প্রথম বর্ষের এক ছাত্রের। বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি বসানো শুরুও হয়, তারপরেও ফের ছাত্রী মৃত্যুর ঘটনা, ফের সিসিটিভি আর নজরদারি নিয়ে প্রশ্ন। News time.
একই ক্লাসরুম চলছে দুটি ক্লাস, চার ক্লাসে ভরসা দুটি ক্লাসরুম। একশো উনআশি জন পড়ুয়া নিয়ে কোনো ক্রমে চলছে রায়গঞ্জের প্রাথমিক বিদ্যালয়। সমস্যায় পড়তে হচ্ছে শিক্ষকদের, ক্লাসে মনোযোগ দিতে পারছে না পড়ুয়ারা। এমনই অভিযোগ রায়গঞ্জের কসবা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের স্কুলের শিক্ষকদের।
স্কুল আছে, শিক্ষক আছে, পড়ুয়াও আছে, কিন্তু নেই পর্যাপ্ত ক্লাসরুম। একশো উনআশি জন পড়ুয়া রয়েছে এই স্কুলে। ক্লাসরুমের সংখ্যা সীমিত, ফলে প্রাক প্রাথমিক ও প্রাথমিক এবং চতুর্থ পঞ্চম শ্রেণীর ভরসা মাত্র দুটি ক্লাসরুম। এমনই ছবি উঠে এসেছে রায়গঞ্জের কসবা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের, যার জেরে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্কুলের শিক্ষক থেকে পড়ুয়াদের। স্কুলের তরফে জানানো হয়েছে, যখন থেকে স্কুলে প্রাক প্রাথমিক ও পঞ্চম শ্রেণী চালু হয়েছে তখন থেকেই এই সমস্যার সূত্রপাত। একটি রুমে একই সঙ্গে হচ্ছে প্রাক প্রাথমিক ও প্রাথমিক শ্রেণীর ক্লাস, অপর একটি ক্লাসরুমে হচ্ছে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ক্লাস। ফলে শিশুর শিক্ষার মানে প্রভাব পড়ছে, ক্লাসে মনোযোগ দিতে পারছে না পড়ুয়ারা, সমস্যায় পড়ছেন শিক্ষকেরাও।
আমাদের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছয়টি শ্রেণী রয়েছে, অথচ আমাদের রুম সংখ্যা মাত্র চার। ফলে যে প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীতে একটি ঘরের মধ্যে তাদেরকে পড়াশোনা করানো হচ্ছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন ছাত্রছাত্রী নিয়ে ছোট্ট একটা রুমে তাদেরকে পড়াশোনা করা হচ্ছে এবং ফোর এবং ফাইভ তাদেরকেও একটি ঘরে পড়াশোনা করা হচ্ছে। বিভিন্ন ধরনের যে স্কিল রয়েছে, রিডিং, স্পিকিং, লিসেন এবং রাইটিং, এই স্কিলগুলো থেকে তারা পিছিয়ে পড়ছে এবং তাদের যতটা মনোযোগ থাকা দরকার পড়াশোনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের ব্যাঘাত ঘটছে।
সহকারী শিক্ষক আরও জানিয়েছেন যে রুমের সমস্যার বিষয়টি তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েছেন। তারা আশা করছেন এই বিষয়ে পদক্ষেপ নেবেন প্রশাসন। অন্যদিকে ডিপিএসসি এর চেয়ারম্যান মোহাম্মদ নাজিমুদ্দিন আলী জানিয়েছেন, এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে আটান্নটি স্কুল অতিরিক্ত ক্লাসরুম তৈরির অনুমোদনও পেয়েছে।
অলরেডি আমরা উত্তর দিনাজপুরের নতুন ফিফটি এইট নাম্বার স্কুলে ক্লাস ফাইভ গত সেশন থেকে শুরু হচ্ছে ডিসেম্বর মাস থেকে। তাদের নতুন করে এসিআর দেওয়া হচ্ছে আটান্নটা স্কুলে, তার মধ্যে কসবা স্কুলের নাম আছে। তারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াতে পারবে। তো তাদের অলরেডি আমাদের সব ডিপার্টমেন্টের সাথে কথা বলে যেটুকু জানলাম, খুব তাড়াতাড়ি সেই টেন্ডার প্রসেস শুরু করে নতুন স্কুলগুলো এসিআর রুম তারা পেয়ে যাবে।
প্রাথমিক থেকেই শিশুর শিক্ষার ভিত তৈরি হয়, অথচ সবথেকে অবহেলিত প্রাথমিক শিক্ষাই। প্রাথমিক স্কুলগুলোতে শিক্ষক না থাকার অভিযোগ আগেও সামনে এসেছে। এবার দেখা গেল শুধু শিক্ষক নয়, নেই ক্লাসরুমও। আগামী প্রজন্ম কোন শিক্ষার ভিত্তিতে বড় হয়ে উঠবে, উদ্বিগ্ন শিক্ষক অভিভাবক সমাজ। News time.